ভারত যদি চিন্তা করে থাকে বা তার সেনা প্রধান বা সেনাবাহিনী যদি চিন্তা করে থাকে 71-এর মতো আসবে এবং এখানে পিকনিক করে যাবে, that will never happen. একটা দেশের পুরো জাতি যখন দাঁড়িয়ে যায় তখন কোনো সেনাবাহিনী এই দেশে সেই দেশে উইন করতে পারে না। সেটা আমেরিকাও পারেনি, উদাহরণ দিয়েছি, রাশিয়াও পারেনি। 71 না, এটা 71-এ গাড়ি দিয়ে, গরুর গাড়ি দিয়ে আর্টিলারি কামান পার করে দিছে। আর এখন ঢুকতে গেলে সেই কামানে আমাদের জনগণ লাঠি আর দা কুড়াল নিয়ে তাদেরকে প্রতিহত করবে। সেনাবাহিনী যখন এই বিপ্লবে যে অবস্থানটা নিয়েছিল 5ই আগস্ট বা 4 আগস্টে, জনগণ খুব তাদেরকে জননন্দিত হয়েছিল তারা। তার পরবর্তীতে কিন্তু কিছু ঘটনা ঘটে গেছে, যেমন 676 জন শোনা যায় যে বিভিন্ন গত ফ্যাসিস্ট সরকারের সহযোগীরা চলে গেছে এবং এখানে সেনাবাহিনীর সহযোগিতার কথা বলা হচ্ছে, যেটা আমি একজন প্রাক্তন সেনা অফিসার হিসেবে খুবই মর্মাহত হই। তারপরে হচ্ছে যে বিপুল অর্থ যেগুলো উদ্ধার করার কথা ছিল সেগুলো কিন্তু আমরা প্রথম দিকে আমরা একটু ভয় দেখেছি, অনেকেই যোগাযোগ করেছে এগুলো কি করা যায়, কি করবে না করবে, বিভিন্ন মহলে দেখা গেছে। বাট এই অর্থের একটা অর্থ আপনার উদ্ধার হয়নি সেরকম ভাবে। দেশে যে অর্থগুলো আছে এই অর্থগুলো কোথায়? তারপরে পরবর্তীতে একটা অবস্থান সেনাবাহিনী, সেটা খুব লুজ, এরকম আর্মি আমি বাইরে ডিপ্লয়েড অবস্থায় কখনো দেখিনি আমার অভিজ্ঞতায় বা আমার সময়। এবং সবকিছু মিলিয়ে সেনাবাহিনীর যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন অবশ্যই তারা এটা রিজন জানেন, বাট এই ফ্যাক্টর গুলো তারা বিবেচনায় নেবেন যে এই ফ্যাক্টর গুলোর কারণে কিন্তু জনগণ 5ই আগস্ট বা তার ইমিডিয়েট পরবর্তীতে সেনাবাহিনীকে যতটুকু ভালোবেসে বরণ করে নিয়েছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমে গিয়েছে। যেমন একটা উদাহরণ দেওয়া যেতে পারে, ছাত্রদের ক্ষেত্রে এটা হয়েছে, তাদের আন্দোলনের ক্ষেত্রে যখন তারা তাদের বিভিন্ন মোটিভ দেখা গিয়েছে এবং রাজনৈতিক দল গঠন করেছে এবং বিভিন্ন ক্ষেত্রে তারা ইন্টারফেয়ার করেছে এবং কিছু দুর্নীতির সাথে জড়িত টাকা পয়সা নিয়ে পোস্টিং, প্রমোশন, পদোন্নতি, প্লেসমেন্ট এগুলোর ব্যাপারে যখন এসেছে তখন তাদেরও কিন্তু জনপ্রিয়তা কমে গেছে। তো সেনাবাহিনী এই ব্যাপারগুলো নিয়ে তাদের সঠিক অবস্থান নিবে, আমি অবশ্যই সেটা আশা করব এবং আমি খুব সর্বান্তঃকরণে এটাই আশা করব যে আমার সেনাবাহিনী যেন আমার জনগণের ভালোবাসার বিরূপ মানে চেতনায় না যায় বা সেনাবাহিনীর প্রতি যেন আমার জনগণের কোনো বিরূপ ধারণা না থাকে। এবার আসছি এই ইন্ডিয়ান সেনা প্রধানের যে বক্তব্য, সেটা অবশ্যই এটা তাদের টোটাল জিও পলিটিক্যাল একটা বক্তব্য উনি দিয়েছেন, যেখানে স্ট্র্যাটেজিক অ্যান্ড মিলিটারি অ্যাফেয়ারের মধ্যে থাকলে I would salute him or I would support him, but উনি সেই ডোমেনটা ক্রস করে এসেছেন। এবং উনি যদি ভেবে থাকেন যে উনি হুঙ্কার দিবেন তো বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশের জনগণ সেটাকে মেনে নিবে, he is in a fool's paradise. 71 না, এটা 71-এ গাড়ি দিয়ে, গরুর গাড়ি দিয়ে আর্টিলারি কামান পার করে দিছে। আর এখন ঢুকতে গেলে সে কামানে আমাদের জনগণ লাঠি আর দা কুড়াল নিয়ে তাদেরকে প্রতিহত করবে। এবং যখন একটা যুদ্ধে কোনো সেনাবাহিনী যায়, geography and population, this two are the important factors. যদি পপুলেশন বিরুদ্ধে থাকে, এটা কোনোদিনও কোনো সেনাবাহিনী জিততে পারে না। এর উদাহরণ আমরা 78-এ আমরা আফগানিস্তানে দেখেছি, রাশিয়া ঢুকেছিল, সুপার পাওয়ার হয়ে থাকতে পারেনি। ভিয়েতনামে ইউএসএ ঢুকেছিল, থাকতে পারেনি। এবং রিসেন্টলিও দেখেন অনেক জায়গা থেকে তারা গিয়েছিল, ইরাক বলেন আফগানিস্তান, চলে আসতে হয়েছে। ওয়াই? আমি যদি মিলিটারি থিওরিতে যাই, আমাদের
সবচেয়ে বড় উদাহরণ তো হলো আপনার গাজা, এখনো পর্যন্ত গাজা দেখে যুদ্ধ।
হ্যাঁ গাজা, সেটাও আছে, সেটাও আছে। এখন হচ্ছে যে what is win বা ভিক্টরি, মিলিটারি টার্ম আপনি ক্লজউইজের অন ওয়ার বই যদি রেফার করেন, victory is the imposition of the will, not occupation of the ground. আপনি ভিয়েতনাম বলেন, আফগানিস্তান বলেন, গ্রাউন্ড অকুপাই হয়েছে, জনগণের ভিতরে will impose করতে পারেনি। তো জনগণ যদি এটা রেজিস্ট করে, ওই কিছুদিন থাকতে পারবে, তারপরে চলে যেতে হবে, because war will be the costliest means for India. যেটা বললাম, তারা 71 রেফারেন্স নিয়ে যদি ফুলস প্যারাডাইজে থেকে থাকে তাহলে হবে না। ইভেন আপনার তারা ঢুকে গেলে তো শুধু আর্মি কেন, আমার মনে হয় এখানে যারা যে চারজন আছেন তারাও একটা আর্মি ফর্ম করে তাদের এগেনস্টে যুদ্ধ করবেন। আমি তো অলরেডি আমার রাজনৈতিক নেতাদের কাছে ধারণা দিয়েছি যে জেড ফোর্স ফর্ম করে এবং সবাইকে মিলিটারি ট্রেনিং দিয়ে we can galvanize the whole nation into resistance. এটা হবে কেন? পার্শ্ববর্তী দেশ, আমি গত 16 বছরের সাফারার, আমি এই আর্মিতে প্রথমে বিডিআর দিয়ে শক এন্ড অ ইফেক্ট, তারপরে হচ্ছে 5 জন ইয়াং ক্যাপ্টেনকে বোমা হামলা আসামি দেখায় 5 বছরের জেল, তারপরে এসে আমাদেরকে একটা কুয়ের ষড়যন্ত্রমূলক কু করে আমাদের 64 জন অফিসারকে বিভিন্ন মেয়াদে শাস্তি দিয়ে সেনাবাহিনীকে থামিয়ে দেওয়া হয়েছে। এটা করেছে কেন? Because army is the strongest element of national power. এটাকে থামিয়ে দেওয়া যাতে sheikh hasina কে 30 বছর বা 40 বছর ক্ষমতা রাখতে পারে। ক্ষমতা রাখার তাদের উদ্দেশ্য আছে, যেগুলো আপনারা ওই যে বাজার আভ্যন্তরীণ মার্কেটের কথা বলেছেন, আমি জিও স্ট্র্যাটেজির কথা বলেছি যে ইন্ডিয়ান ওশনে কন্ট্রোল রাখতে হবে। তো এই সমস্ত ব্যাপারগুলো রয়ে গেছে। আরেকটা ব্যাপারে আসি, যেটা 5 স্টার না 4 স্টার, এটা কোনো ফ্যাক্টর না। যখন দুই দেশের সেনাপ্রধান কথা বলবেন তখন এটা 4 star 5 star doesn't matter. He is holding the He is holding the chair of the army chief and he is also holding the chair of the army chief. তো সেই ক্ষেত্রে দুইজনের স্ট্যাটাস ইকুয়াল। আরেকটা হচ্ছে ইয়াং অফিসাররা যারা প্রতিবাদ করেছিল, আমাদের ব্যারিস্টার সাহেব যে প্রশ্নটা এনেছেন, ইয়াং অফিসাররা তাদের চেতনাতেই করেছিল এবং তারা রিয়ালি ট্রু সোলজার। বাট যখন ওই পরবর্তীতে যখন রেড ক্যাপার্স হয়ে যায় বা জেনারেল হয়ে যায়, তখন ওই পলিটিক্যাল হয়ে যায়, ঠিক আছে? তো তাদের যদি পলিটিক্যাল উদ্দেশ্য থেকে থাকে, তো তারা এখন সেই সেনাবাহিনী তো আর ক্যাপ্টেনরা আলাদা করে যেতে পারবে না, মেজররা আলাদা করে যেতে পারবে না, তাদের একটা অর্গানাইজেশনাল কাঠামোর মধ্যেই হতে হবে।
হুম।
তো সেই অর্গানাইজেশন কাঠামোতে তাকে যদি বলা হয় এটাতে যাবে না, ওটাতে যাবে না, do and don'ts, he can do.
হুম।
তার থাকার পরে সে হয়তো অভিমানে ফুসবে, ওই আগের মতোই দেখবে যে এটা কি আমি আবার অন্য কোনো ক্রিয়ানকের শিকার হচ্ছি কিনা বা তাদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে কিনা। কিন্তু সে তো at the end of the day সে একজন অফিসার বা সোলজার, তাকে তো তার রেজিমেন্টাল রুলস মেনে চলতে হবে।
হুম।
সেই ক্ষেত্রে সে এটা পারবে না যদি আমাদের হায়ারার্কি থেকে সেই নির্দেশটা না যায়।
হুম।
এখন যেটা প্রশ্ন হচ্ছে যে সেনা বাহিনী এই রোলটা নিচ্ছে কেন?
কর্নেল সাহেব একটু আমি এটা বলেছি যে যারা তখন এই সাহসী ভূমিকা রেখেছে তাদেরকে যাতে রাইট জায়গায় পদায়ন করা হয়, তাদেরকে যাতে কাজে লাগানো হয়, অন্তত এই জিনিসটা তো আমরা করতে পারি।
এখানে
এটি জি।
না না, সেটা পারবেন, কিন্তু একজন ক্যাপ্টেনকে তো ব্রিগেড কমান্ডার বানাতে পারবেন না সরাসরি। That is the problem. এবং ব্রিগেড কমান্ডার জেনারেল বা একজন মেজরকে আপনি সেনাপ্রধান বানাতে পারবেন না এখন। তো তাদেরকে সেই army is an hierarchical and conformatory organization, তারা সবকিছুই একটা আদেশ বা নিয়ন্ত্রণের ভিতরে চলে। তো সেই ক্ষেত্রে তার সেই লিবার্টি নাই, আনলেস কেউ তার ডোমেনের বাইরে যে বা তার আদেশ বা ডুজ অ্যান্ড ডোন্টস এর বাইরে গিয়ে কিছু করে। এরকম অনেক কিছু দেখা যাচ্ছে। ইভেন আমার এলাকার সারিয়াকান্দিতে awamileague এর লোক সেনাবাহিনীর ক্যাপ্টেনের সহযোগিতা নিয়ে, আমি নাম বলছি না because I feel for that captain, সহায়তা নিয়ে একটা bnp র একটা নতুন অফিস ধ্বংস, মানে সিঁড়ি ভেঙে দিয়েছে। এখন সেই ক্যাপ্টেন কি জানে যে এটা awamileague এর চক্র সেটা করেছে, অর তার জিওসি বা সিনিয়র অফিসাররা তারা কেউ এটার সাথে জড়িত? I do not know, because একজন ক্যাপ্টেন তার এগেনস্টে সেখানে অভিযোগ এসেছে তিনি টাকা পয়সা নিয়ে করেছে। আমার সেটা মনে হয় না, কারণ একজন ইয়াং অফিসার ওইভাবে টাকা পয়সা নেয় না। কিন্তু তার সিনিয়র অফিসার যদি ওরকম ভাবে একটা সিচুয়েশন করে থাকে এবং তাকে বলে এটা করে থাকো, যাও সেই সিঁড়িটা ভেঙে দাও বা সেই অফিসে ওঠার যে রাস্তা সেটা বন্ধ করে দাও, তাহলে হয়তো সে এটা না বুঝে করেছে, আমি সেইভাবে নেই। তো যে ব্যাপারটা বললাম যে তার সিনিয়র অফিসারদের উপর অনেক ডিপেন্ড করে।
জি।
তো আমি যেটা আশা করব যে ভারত যে সেনা প্রধান যে সমস্ত বক্তব্য দিচ্ছেন সেগুলোর কড়া প্রতিবাদ হওয়া উচিত। এবং ভারত যদি চিন্তা করে থাকে বা তার সেনা প্রধান বা সেনাবাহিনী যদি চিন্তা করে থাকে 71-এর মতো আসবে এবং এখানে পিকনিক করে যাবে, that will never happen. একটা দেশের পুরো জাতি যখন দাঁড়িয়ে যায় তখন কোনো সেনাবাহিনী এই দেশে সেই দেশে উইন করতে পারে না। সেটা আমেরিকাও পারেনি, উদাহরণ দিয়েছি, রাশিয়াও পারেনি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যেটা, যে সেনাবাহিনীকে আমি যে ফ্যাক্টরগুলো বললাম, যে ফ্যাক্টরগুলো তাকে জনগণের থেকে একটু দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে।
স্পষ্ট।
I hope আমাদের সেনা প্রধান এবং সিনিয়র অফিসাররা সেটা সুন্দরভাবে বিবেচনা করে নিয়ে একটা ভালো একটা অবস্থানে যাবেন। কারণ এই সেনাবাহিনীর এই অবস্থান বা রোল দেখে আমি নিজেও একটু হতাশ। তো এটাই আশা করব।
সেনাবাহিনী মাঠে আছে এই পরিস্থিতিতে, এমন এমন আসলে পরিস্থিতি, এমন পরিবেশ, এমন আইন শৃঙ্খলা অবস্থা, এটা আমরা আসলে দেখে সবাই হতাশ।
এবং আমি
আমরা অন্তত সেনাবাহিনী যদি মাঠে না থাকতো তাহলে হয়তো বুঝাতে পারতাম যে সেনাবাহিনী আসলে হয়তো ঠিক হয়ে যেত। এই যে আমাদের একটা শেষ আশ্রয়স্থল, শেষ আস্থার স্থল, সেটি যদি বিনষ্ট হয় তাহলে কিন্তু আমাদের আরো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা তৈরি হবে। সুতরাং সেনাবাহিনীকে এখানে আরো বেশি সচেষ্ট হতে হবে, আরো বেশি সচেতন হতে হবে আমাদের বর্তমান পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে।